আজকে আমি অনেক খুশি। তো কী কারণে খুশি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলে নিই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনার পেজে এত এত ফলোয়ার আর আপনি তো নিয়মিত লাইভ করেন না, তো কিভাবে আপনি এত ফলোয়ার পেয়েছেন? তো টোয়েন্টি ফাইভ কে উপলক্ষে আমার মনটা খুবই ভালো, তাই আমি ভাবছি যে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে মনিটাইজেশন পেয়েছি এবং আমার এত এত ফলোয়ার কিভাবে হয়েছে, যেহেতু আমি কন্টিনিউ লাইভ করি না। তো লাইভ এখন হয়তো আমি করি না, আমি যে একেবারে লাইভ করি নাই তা কিন্তু না। আমি শুরু থেকে যখন আমি মনিটাইজেশনের জন্য আমি প্রস্তুত হচ্ছি যে আমার পেজটাকে আমি মনিটাইজেশন করাবো, তখন কিন্তু আমি নিয়মিত লাইভ করেছি। দুই ঘন্টা তিন ঘন্টা পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছু পাওয়া খুব কঠিন। তো আমিও মনিটাইজেশন পাওয়ার জন্য হচ্ছে লাইভ করেছি। তো আমার ইনস্ট্রিম অ্যাড চালু হয়েছে আরও বেশ কয়েক মাস আগে। তো তখন আমাকে একটু পরিশ্রম করতে হয়েছে। লাইভ করলে কিন্তু ফলোয়ার বাড়ে, সেই সাথে হচ্ছে আপনার ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে যায়। আর ওয়াচ টাইমটা যখন হয়ে যায় তখন অটোমেটিক্যালি হচ্ছে আপনার ইনস্ট্রিম অ্যাড দিয়ে দিবে। তো তখন আমি একটু কষ্ট করেছি। তো আপনারাও সবাই লেগে থাকেন, অবশ্যই আপনাদেরও সফলতা আসবে। এখন আমি বলি আমার পেজে আসলে ফলোয়ার কোথা থেকে আসে। ফলোয়ার পাওয়ার জন্য আপনাকে হচ্ছে ছোট বড় নির্বিশেষে সবার পেজে যেতে হবে। সবার পেজে যাবেন, গিয়ে কমেন্ট করবেন। আর আপনি যদি শুধু শুধু ভিডিও দেখেন আর কোনো কমেন্ট না করেন তাহলে লসটা কিন্তু আপনারই হবে। কারণ যাদের ভিডিও আপনি দেখছেন তারা কিন্তু ঠিকই ভিউ পেয়ে যাচ্ছে, আর আপনি যে ভিডিওটা দেখে কোনো কমেন্ট করছেন না তাতে কিন্তু লসটা আপনারই হচ্ছে। তো সামনে যত ভিডিও আসবে, ভিডিও ভালো লাগলে যদি ভিডিওটা দেখেন, দেখার শেষে অবশ্যই একটা কমেন্ট করে আসবেন। আর এখন কিন্তু নতুন আপডেট চালু হয়েছে ফেসবুকে। আমরা সবাই জানি ফেসবুকে কিছুদিন পর পর নতুন নতুন ফিউচার অ্যাড হয়, সেই সাথে হচ্ছে নতুন নতুন আপডেট আসে। নতুন আপডেট আসছে হচ্ছে আপনি সবার ভিডিও দেখবেন, দেখার পরে গঠনমূলক একটা কমেন্ট করবেন, সেই সাথে হচ্ছে আপনার পেজটা মেনশন করে দিয়ে চলে আসতে পারেন। আরও যদি কিছু করতে চান তাহলে হচ্ছে আরও আপনার ফলোয়ার বাড়বে। সেটা হচ্ছে আপনি যদি দেখেন যে একটা কন্টেন্টে অনেক কমেন্ট পড়েছে, হ্যাঁ, সেখানে সবগুলো কমেন্টে গিয়ে যদি আপনি একটা করে লাভ লাভ রিয়েক্ট অথবা লাইক দিতে পারেন, সেই সাথে হচ্ছে সবার কমেন্টে গিয়ে যদি আপনার পেজটা মেনশন করে দিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার এমনিতেই বেড়ে যাবে।
এছাড়াও দেখা যায় আমাদের আমাদের পেজে হচ্ছে আমরা যদি কন্টিনিউ ভিডিও আপলোড না করি তাহলে আমাদের পেজের রিচ কমে যায়। তো রিচটা বাড়ানোর জন্য আমি যেটা করি, আমার যত কন্টেন্ট আছে, যত কন্টেন্টে আমার যত কমেন্ট পড়েছে আমি কিন্তু সবাইকে ফলো দিয়েছি। এতে করে কি হয়েছে, সবার কমেন্টের উত্তরও দেওয়া হয়ে গেছে, সেই সাথে হচ্ছে তাদের ফলো দিয়েছি। তাতে কি হয়েছে, আমার পেজের রিচ কিন্তু বেড়ে গেছে। তো আমি মনে করি প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অবশ্যই কমেন্টের রিপ্লাই দিতে হবে। এতে আপনার পেজের রিচ যেমন বাড়বে, সেরকমভাবে হচ্ছে পেজের ফলোয়ারও বাড়বে। এছাড়াও হচ্ছে আমাদের যারা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার লাইভে যদি আমরা জয়েন করি, লাইভে গিয়ে যদি আমরা সুন্দর সুন্দর কমেন্ট করি, তাহলেও কিন্তু আমাদের ফলোয়ার বাড়বে। আমি যখন একটা আপু বা ভাইয়ার পেজে গিয়ে ভিডিওতে কমেন্ট করব, লাইভে কমেন্ট করব, তখন কিন্তু সে একদিন দুই দিন যদি খেয়াল নাও করে, পরবর্তীতে ঠিকই সে খেয়াল করবে যে এই আপুটা তো আমাকে প্রচুর সাপোর্ট করে যাচ্ছে, তো আমারও উচিত তার কন্টেন্টে গিয়ে হচ্ছে কমেন্ট করে আসা, অথবা তার লাইভে জয়েন করা, অথবা তাকে একটু সাপোর্ট করা যেভাবে পারি। তো এভাবেই আমরা একে অন্যকে সাহায্য করে কিন্তু আমরা আমাদের পেজ পেজের রিচ বাড়িয়ে নিতে পারি, আমাদের ফলোয়ার বাড়িয়ে নিতে পারি। তো যারা যারা আমাকে এত সাপোর্ট করেছেন, যাদের ভালোবাসায় আজ হচ্ছে আমার টোয়েন্টি ফাইভ কে ফলোয়ার পূরণ হলো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবার উদ্দেশ্যে বলবো, সবাই হচ্ছে আমরা একে অপরের সাহায্য করব, পাশাপাশি থাকব, সবাই সবার সহযোগিতায় এগিয়ে যাব, এটাই বলার ছিল। আর আজকে আমরা হচ্ছে আসছি একটা জায়গায় ঘুরতে। দেশের বর্তমান পরিস্থিতি ভালো না, সেই জন্য হচ্ছে সবারই মন মানসিকতা একটু অন্যরকম হয়ে গিয়েছিল। তো আমরা একটু রিফ্রেশমেন্টের জন্য বাসার কাছেই হচ্ছে একটা রিসোর্টে গিয়েছিলাম, খুব বেশি দূরে না। তো সেখানে সুইমিং পুল আছে, বাচ্চারা হচ্ছে সুইমিং পুল খুব পছন্দ করে, ওরা সাঁতার কাটতে পছন্দ করে। তো এই রিসোর্টে আমরা প্রায় সময়ে যাই। ওই দিন হচ্ছে ওর বাবা বলতেছিল, মানে ওদের বাবা বলছিল যে আজকে বাসায় থাকবো, তো বাচ্চারা বলল যে তাহলে চলো আমরা হচ্ছে একটু সুইমিং পুলে থেকে ঘুরে আসি।
তো তখন বললো ঠিক আছে চলো। তো আমরা কিন্তু ওইভাবেই চলে যাই, মানে যেভাবে আমরা পানিতে ভিজবো ওই ড্রেস পরেই চলে যাই। ও তাহলে হয় কি ওখানে গিয়ে আর শুরুতে চেঞ্জ করতে হয় না। আমরা একদম রেডি টেডি হয়ে চলে গিয়েছিলাম। তো ওই দিন একটু বৃষ্টিও ছিল, বৃষ্টি বৃষ্টি ভেবেছিলাম যে বৃষ্টিতে ভিজে ভিজে যাব, বাট যাওয়ার সময় বৃষ্টি হয় নাই, আসার সময়ও বৃষ্টি হয় নাই। আমরা কিন্তু বাইকে গিয়েছি সবাই, মানে চারজন হচ্ছে এক বাইকে, সেই সাথে হচ্ছে একটা ব্যাগও আছে। তো সমস্যা হয় নাই, কারণ এদিকে রাস্তায় হচ্ছে খুব বেশি জ্যাম হয় না। ভেবেছিলাম বৃষ্টিতে ভিজবো, বাট আফসোস রয়েই গেল, বৃষ্টিতে আর ভিজা হলো না। তবে ওখানে যখন আমরা সুইমিং করি তখন একটু একটু বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টি ছিল কিন্তু খুব বেশি জোরে বৃষ্টি আসে নাই, হালকা হালকা বৃষ্টি ছিল। আর রিসোর্টে গিয়ে দেখি আমরা ছাড়া আর কেউ নাই। তো আমরা যখন ভিতরে যাই, এখানে হচ্ছে এন্ট্রি ফ্রি আছে, এন্ট্রি ফি বাচ্চাদের ফ্রি করে দিয়েছে, ওদের নেয় নাই, আমাদের দুজনের নিয়েছে দুইশো টাকা। আর সুইমিং পুলে কমই টাকা নিয়েছে, জন প্রতি দুইশো টাকা করে সুইমিং পুলে। তো আমরা ওখানে গিয়ে দেখি যে আরও হাতে গোনা চার পাঁচজন ছিল সুইমিং পুলে, আর আমরা ছিলাম। যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, সেজন্য অনেকেই হচ্ছে ঘর থেকে বের হচ্ছে না। তো আমরা ওখানে ছিলাম দেড় থেকে দুই ঘন্টা পানিতে ছিলাম, অনেকক্ষণ মজা করেছি। তারপর হচ্ছে আমরা ওখান থেকে এসে রিসোর্টের ভিতরেই হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে ঢুকে যাই দুপুরে খাবার জন্য, কারণ সাঁতার কাটার পরে আমরা খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আমাদের কিন্তু দুপুরে ওখানে খাওয়ার প্রিপারেশন ছিল না, ভাবছিলাম যে বাসায় এসেই খাবো, বাট ও বলছিল যে না সাঁতার কেটেছি সেজন্য হচ্ছে ক্ষুধা লেগে গেছে সবারই। তো তারপর দুইটা আড়াইটার দিকে আমরা হচ্ছে লাঞ্চ করি ওখানে, খিচুড়ি, বৃষ্টির দিনের খিচুড়ি, আর সেই সাথে হচ্ছে তেহেরি ছিল, গরুর মাংসের তেহেরি আর হচ্ছে গরুর মাংসের খিচুড়ি। তো ওটা দিয়ে হচ্ছে আমরা ওখানে লাঞ্চটা করে তারপর হচ্ছে আবার ব্যাক করি। তো ওই দিনটা আসলে খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। সব সময় যেটা হয় খাওয়ার পরে হচ্ছে ভিডিও করার কথা মনে পড়ে, তো আজকেও সেম, খাওয়ার শেষ পর্যায়ে এসে হঠাৎ করে মনে হলো যে খাবারটা তো আর ভিডিও করা হলো না। তো বাবু হচ্ছে তখন খাচ্ছিল, ওর প্রায় শেষের দিকে, তখন ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো যাই হোক, যারা যারা এতক্ষণ হচ্ছে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আছে হচ্ছে আমার ফলোয়ার, সব সময় আমার পাশে থাকে। আমি লাইভে আসলেও সবাই জয়েন হয়ে যায়। তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে হেল্প করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও সম্পর্কে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।